আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কাঠবাদাম। কাঠবাদাম হলো এত উপকারিতা বলে শেষ করা যাবে না। পৃথিবীতে সবচেয়ে যে পুষ্টিকর খাবার তালিকা করা হয়েছে পুষ্টিবিজ্ঞানীরা, এই পুষ্টিবিজ্ঞানীরা যে খাবার তালিকা করছে, এই খাবার তালিকার মধ্যে কাঠবাদামটা আছে। এত পুষ্টিকর খাবার। আপনারা এই কাঠবাদাম খাবার তালিকা রাখবেন, সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই কাঠবাদাম কিন্তু শুধু পুষ্টি না, কাঠবাদাম খেলে যে আপনার দাঁত এবং হাড় শক্ত মজবুত হয়, খুবই পুষ্টিকর এবং ক্যালসিয়ামযুক্ত খাবার। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে তারা সহজেই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি কাঠবাদাম খাবার তালিকা রাখেন। এই কাঠবাদাম খেলে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকবে। এই কাঠবাদাম খেলে আপনার ক্যান্সার প্রতিরোধ করব, মানে সহজে আপনার ক্যান্সার হবে না। এই কাঠবাদাম খেলে যে বয়স্ক চাপ দূর করে এবং স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়। কাঠবাদাম খেলে আপনার হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে। অনেকে আছে খাবার খেলে হজম করতে পারেন না, কাঠবাদাম খেলে আপনার সহজে যে কোনো খাবার খাবারই হজম করতে পারবেন, হজম শক্তিটা সহজে আস্তে আস্তে বৃদ্ধি করব। এই কাঠবাদাম খেলে আমার স্মৃতিশক্তিটা বৃদ্ধি হয়। কাঠবাদাম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঠবাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করে। এই কাঠবাদাম খেলে যে শরীরের যে দুর্বলতা এটা দূর করে। অনেকে আছে প্রচুর পরিমাণ শরীরের দুর্বলতা, শরীর শক্তি বাড়াতে চান, তারা কিন্তু সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এই জন্য খাবার তালিকায় আপনারা কাঠবাদাম রাখতে হবে। এই কাঠবাদাম কিন্তু অনেকভাবে খাওয়া যায়, কাঠবাদাম অনেকভাবে খাওয়া যায়। এই কাঠবাদাম প্রথমত আপনারা এরকম কাঠবাদাম যদি খুবই দ্রুত শরীর শক্তি বাড়াতে চান তাহলে এরকম কাঠবাদাম পাউডার করবেন। চারটা পাঁচটা কাঠবাদাম পাউডার করে আপনি এক গ্লাস দুধের সাথে যদি মিশিয়ে খান, আপনার খুবই দ্রুত শরীর শক্তি বাড়াবে, খুবই দ্রুত কাজ করব। আর অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে কিভাবে খাবেন? দুধ না পছন্দ করলে আপনারা এইরকম কাঠবাদাম চারটা পাঁচটা কাঠবাদাম এক গ্লাস পানিতে রাত্রিবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে আপনারা এই কাঠবাদাম খাবেন, পানি খাবেন। এভাবে যদি আপনি খান খুবই দ্রুত খুবই ভালো কাজ করব। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন।